আসসালামু আলাইকুম। আজ আমরা ফিরে যাব পুরানো সেই শিমুলিয়া ঘাটে। ব্যস্ততম ফেরি পারাপারের সেই পুরনো স্মৃতি আপনাদের সাথে শেয়ার করব। সেই সাথে পদ্মার তীরে বসে গরম গরম ইলিশ ভাজা দিয়ে দুপুরের খাবারের অভিজ্ঞতা শেয়ার করব।
দশ টাকা করে নাকি প্লেট?
হ্যাঁ, মাছের প্লেট।
হুম, সমস্যা নাই। একটা মনোরম পরিবেশে সুন্দর একটা একেবারে পদ্মা ব্রিজ দেখতে দেখতে সুন্দর একটা জায়গার ভিউ। এই ভিউতে বসে তাজা ইলিশ মাছ খাইলে অনেক সুন্দর লাগবে। আর এন্ট্রিটা অনেক সুন্দর। ধন্যবাদ আরিফ ভাই। আরিফ ভাই আমাদেরকে সুন্দর, আমি যদি একা এসেছি সে যথেষ্ট সতীর্থতা দেখিয়েছে। ভাই মাছ কত করে?
মাছ একশো বিশ টাকা পিস।
একশো বিশ টাকা পিস না?
হ্যাঁ, একশো টাকা রাখা যায়, একশো টাকা রাখা।
একশো টাকা রাখা যাবে। ভালো দেখে একটা পেটির।
ইলিশ মাছ ভাজা আর ওই বেগুন ভাজা।
হ্যাঁ, ইলিশ মাছ ভাজা, বেগুন ভাজা, আর কি থাকবে?
আর ভিতরে আইটেম আছে আপনার অনেক। আর এর সাথে ভর্তা আছে, লেজ ভর্তা, টাকি ভর্তা, ডাল ভর্তা।
এখন আপনার ফুল প্যাকেজ কত পড়বে? ইলিশ মাছ একশো বিশ, আর
হ্যাঁ, আর বেগুন হইলো বিশ।
বিশ। বেগুন রাখেন, বেগুন রাখেন, বেগুন আগে তো দিয়েন না। হ্যাঁ
এই মাছটা দাও,
দাঁড়ান দাঁড়ান, আগে তো দাঁড়ান, মাছ আমি দিচ্ছি। আপনি একটা মাছ দেন আমারে, এই মাছটা দেন।
আপনি যেটা দেখা দিবেন আমি ওটাই দেবো।
হ্যাঁ এই মাছটা দেন। হুম,
আচ্ছা, এটা আর বেগুন দিবেন এক পিস দশ টাকা।
না না না, বেগুন না, বেগুন আমি খাই না, টাকার জন্য না, বুঝছেন না, বেগুন খাই না আমি।
আচ্ছা, এর ভিতরে আইটেম দেখেন অনেক।
এখানে আপনার কি কি আছে?
এখানে চিংড়ি মাছ আছে, পাঙ্গাস আছে, ইলিশ রান্না, মুরগি আছে, পাবদা,
হ্যাঁ, ভর্তা আছে না? ভর্তা আছে আপনার কি কি ভর্তা?
টাকি ভর্তা, ইলিশের লেজ ভর্তা।
ইলিশের লেজ ভর্তা কত?
ইলিশের লেজ ভর্তা বিশ টাকা।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমার একটা লেজ ভর্তা দিবেন না?
ঠিক আছে। আর এই যে ডাল আছে, বুনা ডাল।
আর ভাত তো, আর ভাত তো আপনার দশ টাকা করে নাকি প্লেট?
হ্যাঁ, মাছের প্লেট।
সমস্যা নাই, ঠিক আছে।
দুইটা মাছ দিয়ে দেন।
ছাড়ছেন মাছটা? ছাড়ছেন?
কড়াইয়ে গরম একেবারে ফুটন্ত তেলে, সরিষার তেলে গরম গরম করে ভাজা হচ্ছে পদ্মার ইলিশ মাছ।
এখন তো মাছের ডিম হয় না, না কম।
পদ্মার তীরে এই মনোরম পরিবেশে অপেক্ষার পালা শেষে চলে এসেছে আমার মুচমুচে ভাজা ইলিশ মাছ ও শুকনো মরিচ। এই দিয়ে শুরু হয়ে গেছে আমার ভোজন। প্রচুর খাইতে হবে, আর যে স্বাদ হইছে তা আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। আহ, মুচমুচে ভাজা ইলিশ মাছ গরম গরম খেতে খুবই অসাধারণ লাগছে। পুরানো দিনের সেই স্মৃতি মনে পড়ে যায়। পদ্মা দিয়ে যখন ফেরি পাড়া ফেরি যোগে আমরা বাড়ি গিয়েছি, ঠিক এভাবেই কোনো উদ্দেশ্য ছাড়াই দুপুরের খাবার খেয়ে নিয়েছি পদ্মার তীরের কোনো হোটেলে।
ওই যে দেখা যায় পদ্মা সেতু। এখন এই পদ্মা সেতুর উপর দিয়ে আমরা ছুটে চলে যাই। এখন আর দেরি করতে হয় না ফেরিঘাটে, ঘন্টার পর ঘন্টা সিরিয়ালে দাঁড়িয়ে থাকতে হয় না। স্বপ্নের পদ্মা সেতু আজ বাস্তব। একদিন এই পদ্মা সেতুর নিচ দিয়ে আমরা ফেরিতে করে নিড়ের টানে বাড়ি ফিরে যেতাম আর চেয়ে থাকতাম, বলতাম এই পদ্মা সেতুতে কি আমরা উঠতে পারবো? আজ স্বপ্ন সার্থক।